আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া এবং আলুর অসাধারণ এক রেসিপি। প্রথমে মুরগিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিব। গরম তেলের উপরে আমি মিষ্টি কুমড়া এবং আলু টুকরা করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিব। সামান্য হলুদ এবং লবণ দিয়ে আলু মিষ্টি কুমড়া আমি ভেজে নিলাম। খুব ভালো করে ভাজা হয়ে গেল। তারপরে গরম তেলের উপর তেজপাতা, পেঁয়াজ, দারুচিনি, এলাচ বাটা, আদা রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ, সব মশলা আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে, না হলে মশলার একটা গন্ধ থেকে যায়। খুব ভালো করে কষিয়ে যখন তেল উঠে এলো, তখন আমি পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংস এবং মশলা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সড করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কষানোর সময় আমি কোনো পানি দিচ্ছি না, মুরগি থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রথমে যদি পানি দিয়ে দেই তাহলে একটা মুরগির গন্ধ থেকে যাবে, আর যেহেতু ব্রয়লার মুরগি সেহেতু আমি আগেই পানি দিচ্ছি না, খুব ভালো করে আগে কষিয়ে গন্ধটা দূর করছি। তারপরে আমি সামান্য পানি দিয়ে এবার মিষ্টি কুমড়া এবং আলু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। ব্রয়লার মুরগি যে সবজি দিয়ে খাওয়া যায় সেটা অনেকেই জানেন না। রান্না যদি ভালো করে করা যায় তাহলে ব্রয়লার মুরগি সবজি দিয়ে খেতেও অসাধারণ লাগে। ভালো করে কষানোর পরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আমি খুব একটা বেশি ঝোল দিব না, আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল করার পরে গায়ে গায়ে ঝোলটা চলে এসছে এবং কালারটাও অনেক সুন্দর এসছে। এবার আমি ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। আমার রান্না শেষ হয়ে গেছে। অবশ্যই বাসায় একবার চেষ্টা করে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে।